দেখো দেখো কয়টা হয়েছে।
ওইটা
দেখো দেখো, ধরুক ধরুক। সত্যি মাছ আছে?
আছে ওই যে।
তোল তোল তোল, ধরে ভালো করে ধরিস। এই যে বালতি দাও। কয়টা রে মামু? মাছ পাবেনি?
ওই যে ওই যে ওই যে
এই রে, এই ধরিস ধরিস ধরিস, ছুটি দিন না যায়।
ওই যে ওই।
এই রে মামু, দুটি হয়ে গেছে। এই যে মুস্তাকিনের মামু মাছ মারতে যাচ্ছে। মামু মাছ মারতে যাচ্ছে, আও তোর মামুর সাথে চলো চলো, দেখি মাছ পায় নাকি। চলো দেখি তো মাছ পায় না আজকে। মামু তুমি মাছ মারতে পারো না? এই যে
বুকে বড় মাছ চালিয়েছে
হ্যাঁ, তুমি মাছ মারতে পারো?
নাই।
তুমি পারো?
ওতে কি হয়েছে?
হুম,
ওতে কি হয়েছে?
কি
ওতে কি হয়েছে?
বলে পানা
ওরে
উপরে। মামু আজ কয়টা মাছ মারবে? এ মামু আজ কয়টা মাছ মারবে? এই যে আজ কয়টা মাছ মারবে? এই যে মামু চলো চলো তো, তোমার মা বলে মাছ পাইছে, চলো চলো, যাও যাও যাও, তোমার মা বলে মাছ পাইছে, যাও যাও, চলো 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 চলো, এমনি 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 পারো, যাও যাও।
ওই মাছ চালিয়ে, ওই মাছ কি হলো? হ্যাঁ,
দেখো দেখো কয়টা হয়েছে।
ওইটা
দেখো দেখো, ধরুক ধরুক। সত্যি মাছ আছে?
আছে ওই যে।
তোল তোল তোল, ধরে ভালো করে ধরিস। এই যে বালতি দাও। কয়টা রে মামু? মাছ পাবেনি?
ওই যে ওই যে ওই যে
এই রে, এই ধরিস ধরিস ধরিস, ছুটি দিন না যায়।
ওই যে ওই।
এই রে মামু দুটি হয়ে গেছে, আর না মারলেও তো হবে না মামু।
হয়।
হ্যাঁ, এই দুটি কি রেখে খাবেনি? ধরো ধরো, কি মাছ এগুলা? লওলা মাছ না? ধরো, লি যাও লি যাও লি যাও, বাড়ি দেখে যাও, বাড়িতে যাও। এমনি আয় আর মা লাগবে লাই, যা হয়েছে এই মেলা। নাইমের মামু দুটি মাছ পাইছে। এ মামু, এ দুটি তো হবে না,
দুটি মাছ পাইছি। আনছি। তাহলে
ঢেকে দাও, ঢেকে দাও।
না, তাহলে পুকুরে একটা তালি দেই, পুকুরে একটা তালি দেই,
কে পুকুরে ছাড়ি দিবা কে?
তালি তাজা হবে নি।
তাজা হবে নি না, পুকুরে ছাড়া লাগবে না।
হ্যাঁ,
আর তুমি ছাড়ি দিলে পারে মাছ পাবে না কোনে, আবার মারা লাগবে নিজে।
মাটি দিলে নড়ে, মাটিতে দিলে আছে।
তোমার ভুল বাচ্চা কই? কই দেই, চলো তো। পাতা খায় তোমার বুড়ো বাচ্চা, দেই চলো তো দেই। এই মাটি দেন রে, যাও তো দেই। তোমার বুড়ো বাচ্চা কই দেই? এ তোমার বুড়ো পাতা খাচ্ছে। বুড়ো বাচ্চা কই? হ্যাঁ এটা বাচ্চা কই? কে মামু
ও
নিয়ে আসো তো দেই।
আমি পারিনি।
এ তোমার বুড়ো বাচ্চা না?
হ্যাঁ,
এই রে ভুরু।
এরে বলি শোনা
হ্যাঁ এ ভুরু কার?
আমার
তোমার ভুরু। তোমার ভুরু মন খারাপ কে? পাতা দাও নাই?
না।
পাতা খায় তোমার ভুরু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাতা খায়,
হ্যাঁ, পাতা খা।
পাতা খায়।
হ্যাঁ,
দেই দাও তো একটা পাতা খাওয়া দেও তো,
এই যে
একটা পাতা লিয়ে আসি দেও তো খাওয়া।
খাবি, এ খা, খা, এ খা, খা, এদে খাবি নাই, কিলাটা খায়।
এদি খাবিলা।
এরে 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 খা।
ওকে বুড়ো পাতা খাওয়ায়। সিঁড়ি খাও তো, সিঁড়ি খাও তো, সিঁড়ি সিঁড়ি দাও, খাবে নি।
আচ্ছা না তো।
তোমার ভুরু পাতা খায় না।
না।
হ্যাঁ, তোমার ভুরু পাতা খায় না, দেখছো?
ওই যে খাই দেখছো।
কই তোমার ভুরু পাতা খায়? দাও তো।
ওই যে
আসলেই তো তোমার ভুরু পাতা খায় না।
আমার পায়ে মাছ
বারান্দা নিয়ে যাও, এনে রোদে লইছে ভুরু, রোদে রয়েছে, বারান্দা নিয়ে যাও।
এনে খাইয়েছে।
এনে খায়।
আমার হাত চাচি চাচি আমি। হ্যাঁ।